আপনি কি জানেন বর্তমান সময়ে সবাই আপডেট হয়ে এখন অনলাইনের মাধ্যমে অর্থ উপার্জন করছে? আপনি বোকার মতো বসে বসে আপনার মূল্যবান সময়টি নষ্ট করছেন না তো? বা কোথা থেকে অর্থ উপার্জন করবেন সেটা নিয়ে দুশ্চিন্তা করছেন? আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার আর দুশ্চিন্তা করতে হবে না। আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি আজকেই অনলাইনে ঘরে বসে মাত্র গেম খেলে অর্থ উপার্জন করতে পারবেন। সো যখনই আমি আমার রেফারটা ক্লেম করবো, এমন দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে 50 টাকা আমরা বোনাস পেয়ে গেছি। ক্রোম বা যে কোনো সার্চ ইঞ্জিনে গিয়ে লুডো বিডি লিখলেই সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে এবং এই ওয়েবসাইটটিতে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন ডাউনলোড করার একটি অপশন। সো ডাউনলোড নয় ক্লিক করার সাথে সাথেই আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পরে অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আমাদের সামনে এরকম একটি হোম পেজ আসবে। আমরা ক্রিয়েট নাও অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেখানে ফার্স্ট নেমের জায়গায় আপনার নেমের প্রথম অংশ এবং লাস্ট নেমের জায়গায় আপনার নেমের শেষ অংশ বসিয়ে দিবেন এবং ফোন নাম্বারের জায়গায় আপনাদের একটি অ্যাক্টিভ ফোন নাম্বার বসিয়ে দিবেন এবং এন্টার the পাসওয়ার্ডের জায়গায় আপনাদের একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। এরপরে রেজিস্ট্রেশন অপশনটিতে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। তো লগ ইন করার পরে আমাদের সামনে এরকম একটি হোম পেজ চলে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন লুডো ম্যাচ। এখানে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো এখানে অসংখ্য ম্যাচ রয়েছে এবং মজার ব্যাপার হচ্ছে এখানে 20,000 টাকা থেকে শুরু করে আপনি মাত্র 30 টাকা পর্যন্ত ম্যাচ পেয়ে যাবেন এবং এখানে রয়েছে অসংখ্য ম্যাচ। বাট এখানে দুইটি রকমের ম্যাচ চলে। যদি আপনি লক্ষ্য করেন স্পেশাল ম্যাচ এখানে লেখা রয়েছে দুইজন হলে স্টার্ট দিয়ে দেওয়া হবে, তার মানে যখন এটা ফিল আপ হবে তখন স্টার্ট দিয়ে দেওয়া হবে। অন্যদিকে আপনি দেখতে পারবেন কিছু টাইমিং ম্যাচ, যেগুলো হচ্ছে আপনাদের কোন ডেটে কোন সময় টাইম দেওয়া রয়েছে সেই টাইম অনুযায়ী আপনাদের রুম আইডি পাস দিয়ে দেওয়া হবে। সো এখানে এই দুটি ম্যাচ রয়েছে। সো যেহেতু আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা নাই, সো আমরা ডিপোজিট করবো। সো ডিপোজিট করার জন্য উপরে থাকা এই ওয়ালেট অপশন আমরা ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন এখানে লেখা রয়েছে অ্যাড মানি। সো আমরা এই অ্যাড মানিতে ক্লিক করব। সো অ্যাড মানিতে ক্লিক করার পরে আমাদের সামনে দুইটি অপশন রয়েছে, একটি হচ্ছে অটো অ্যাড, একটি হচ্ছে ম্যানুয়াল। সো আমরা সবসময় অটো অ্যাডেই ক্লিক করব। অটো অ্যাডে ক্লিক করার পরে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন যে আপনি কত টাকা এখানে অ্যাড করতে চান। তো এখানে আমি একটা 270 টাকার ম্যাচ খেলবো, যার কারণে আমি এখানে 270 টাকা অ্যামাউন্টটি বসিয়ে দিব। অটো অ্যাডে ক্লিক করব। অটো অ্যাডে ক্লিক করলে ওরা সরাসরি আমাদের নিয়ে আসবে বিকাশের পেমেন্ট মেথডে। এন্ড এখানে আমরা আমাদের বিকাশ যে নাম্বার থেকে পেমেন্ট করবো সেই নাম্বারটি বসিয়ে দিব এবং তখনই আমাদের সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিবে যেটা বিকাশ থেকে। সো আমরা সেই কোডটি এখানে বসিয়ে দিব। কোড বসানো হয়ে গেলে আমাদের বিকাশের পাসওয়ার্ডটি আমরা এখানে বসিয়ে যখন কনফার্ম ক্লিক করবো আমাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিবে এবং সাথে সাথে আমাদের অ্যাপসে টাকাগুলো অ্যাড হয়ে যাবে। তো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। এবার আমি আপনাদের অ্যাড মানিতে আবারও ক্লিক করে ম্যানুয়াল অপশনটি জাস্ট বুঝিয়ে দিই। যদিও সব থেকে জনপ্রিয় মাধ্যম হচ্ছে অটোটি, কারণ এটা সব থেকে ফাস্ট। সো ম্যানুয়ালে ক্লিক করবেন এন্ড ম্যানুয়ালে ক্লিক করে এখানে আপনি তিনটি নাম্বার পেয়ে যাবেন, নগদ, বিকাশ, রকেট। আপনারা এখান থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করবেন। লাইক ধরেন আপনি বিকাশ সিলেক্ট করলেন, সেই নাম্বারটা কপি করবেন এবং কপি করে সেই নাম্বারে সেন্ড মানি করে দিবেন এবং সেন্ড মানি করার পরে কোন নাম্বার থেকে সেন্ড মানি করছেন সেই নাম্বারটি বসিয়ে দিবেন এবং কত টাকা সেন্ড মানি করেছেন সেটি বসিয়ে দিবেন। তো চলুন এবার আমরা একটি ম্যাচ ধরি। যেহেতু আমার কাছে 270 টাকা রয়েছে, সো আমি সেই ক্যাটাগরির একটি ম্যাচ খুঁজতেছি অ্যান্ড এখানে আমরা 331 নাম্বার ম্যাচটি দেখতে পেলাম, যেটার এন্ট্রি ফি 270 টাকা এবং টোটাল উইনিং প্রাইস 500 টাকা। সো আমরা আজকে এই ম্যাচটি ধরবো। সো আমরা জয়েন now click করার পরে দেখতে পারতেছি এখানে আমাদের অ্যাপসে আমরা যে নাম দিয়ে অ্যাড করছি সেই নামটা কিন্তু এখানে শো করতেছে। সো আমরা নামটা কনফার্ম হওয়ার পরে এখন জয়েন now click করবো। সো এখানে আমাকে যখনই জয়েন now click করতে বলছে তখন কিছু রুলস দিচ্ছে, সেটা পড়ার পরে আপনার কনফার্ম ক্লিক করে দিবেন। এইবার দেখতে পারতেছেন যে এখানে 3টা 50 মিনিট দেওয়া রয়েছে। তো আমাদের নির্ধারিত টাইমের 3 থেকে 4 মিনিট আগে আমাদের রুম আইডি দিয়ে দেওয়া হবে। সো আমরা রুম আইডির জন্য অপেক্ষা করতে থাকি। ততক্ষণ আপনাদের নিয়ে চলুন আমি প্লে স্টোরে চলে আসি। তো প্লে স্টোরে আসার পরে সর্বপ্রথমে সার্চ করতে হবে লুডু কিং। তো লুডু কিং সার্চ করার পরে সর্বপ্রথমে চলে আসবে আমাদের ludo king. So ludo king এ ক্লিক করবেন এবং এটা ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা রয়েছে তাই আমি এখানে জাস্ট প্লেতে ক্লিক করব। লুডু কিং অ্যাপের হোম পেজ। সো এখান থেকে আমরা এখানে প্রোফাইলে ক্লিক করব এবং মনে রাখবেন এখানে প্রোফাইল নেম এবং আপনার অ্যাপসের প্রোফাইল নেম সেম হতে হবে। যদি সেম না থাকে নিচে থাকা এডিট প্রোফাইলে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের নামটি চাইলে এডিট করে নিতে পারবেন। সো এখানে আরও একটা মজার ব্যাপার হচ্ছে আপনারা অনেকেই জানেন যে একদিনে লুডো ম্যাচ তিনটার বেশি খেলা যায় না। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, সেই ক্ষেত্রে আপনারা মাল্টিপল জিমেল সুইচ করে করে প্রতি জিমেল দিয়ে তিনটি করে ম্যাচ খেলতে পারবেন। ধরেন আপনার কাছে 5টি জিমেল রয়েছে, তো আপনি একটা জিমেল দিয়ে তিনটে ম্যাচ খেলে পরে আপনি আরেকটি জিমেল কানেক্ট করবেন, সেক্ষেত্রে আপনি একদিনে 15টি ম্যাচ খেলতে পারবেন। তো চলুন এবার আমরা দেখি যে আমাদের রুম আইডি দিয়েছি কিনা। সো এখানে আমাদের রুম আইডিটি দিয়ে দেওয়া হয়েছে। সো আমরা আমাদের রুম আইডিটি কপি করেছি। এবার আমরা সরাসরি চলে দেব লুডু কিং এ। তো লুডু কিং এ আসার পরে এখানে ফ্রেন্ডস এই অপশনটিতে ক্লিক করবেন। করার পর এখানে সাইডে থাকা জয়েন্ট এই অপশনটিতে ক্লিক করুন এবং জয়েন্ট এই অপশনে যখন আপনারা ক্লিক করবেন এখানে দেখতে পারবেন enter private code here. So এখানে আপনাদের কপি করা রুম আইডিটি পেস্ট করে দেবেন এবং অবশ্যই মনে রাখবেন এই রুম আইডিটি কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। সো এটা সবসময় সেভ করে রাখার চেষ্টা করবেন। তারপর আমরা এখন জয়েন the রুমে ক্লিক করব। সো জয়েন the রুমে ক্লিক করার পরে আমি দেখতে পারতেছি এখানে আমি চলে আসছি আর আমার সাথে এখানে যে হোস্ট আছে সে চলে আসছে। আমার অপোনেন্ট কিন্তু এখন আসেনি এবং আমাদের অপোনেন্ট কিন্তু চলে আসছে এবং আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে যায় এবং আমরা লুডো ম্যাচ খেলা শুরু করে দেই। এবং সম্পূর্ণ একটি ম্যাচ খেলার পরে যখন আমরা উইন হয়ে যাই তখন কিন্তু আমাদের সামনে এরকম একটি অ্যাডভার্টাইজ চলে আসবে এবং আপনারা সুন্দর মতো কোনো প্যানিক না হয়ে অ্যাডভার্টাইজটাকে স্কিপ করে দেবেন। অ্যাডভার্টাইজটা কাটার পরে আমরা যে উইনিং যে পেজটি আসছে আমাদের সামনে কংগ্রাচুলেশন, এর একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশট তোলা হয়ে গেলে আমরা সরাসরি চলে যাব আমাদের লুডো বিডি অ্যাপসে। লুডো বিডি অ্যাপসে ঢোকার পরে আপনারা এখানে লুডো ম্যাচে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে উপরে থাকা যে অ্যারোটি দেখছেন অ্যারোতে ক্লিক করুন এবং রুম আইডির জায়গায় যে অপশনটি দেখছেন সেখানে আপনাদের কপি করা রুম আইডিটি বসিয়ে দিবেন এবং click here your upload image এই জায়গায় ক্লিক করে আপনাদের যে উইনিং যে স্ক্রিনশটটা ছিল সেটা দিয়ে এখানে জাস্ট আপলোড ইমেজে ক্লিক করবেন। বাস কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পারবেন যে আপনার স্ক্রিনশটটি আপলোড সাকসেসফুল হয়েছে। সো আমরা এখন ব্যাক দিব এবং দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স কিন্তু জিরো দেখাচ্ছে। সো চলুন আমরা ওয়ালেটে ক্লিক করে কিন্তু আমাদের ব্যালেন্সটা দেখতে পাচ্ছি। এখানে আমাদের 500 টাকা উইনিং ব্যালেন্স হয়ে গেছে, মানে আমি মাত্র 270 টাকা দিয়ে 500 টাকা উপার্জন করে ফেললাম। তো চলুন এই টাকাটা এখন আমরা উইথড্র দিব। সো এখানে যে উইথড্র যে অপশনটি দেখছেন সেই উইথড্র অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটি মাধ্যম রয়েছে। আমি কোন মাধ্যমে পেমেন্ট নিব সেটা আমি সিলেক্ট করে দিব। লাইক আমি বিকাশে পেমেন্ট নিব, আমি বিকাশ সিলেক্ট করে দিচ্ছি এবং ইন্টার নাম্বারের জায়গায় আমাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবো, যেই নাম্বারে আমরা টাকাটা নিতে চাচ্ছি। নাম্বার বসানো হয়ে গেলে অ্যামাউন্ট ঘরে আমাদের অ্যামাউন্টটি বসিয়ে দেবো। যেহেতু আমার অ্যাকাউন্টে 500 টাকা রয়েছে তো আমি 500 টাকা এখান থেকে উইথড্র দিয়ে দিব।
উইথড্র দেওয়ার পরে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের অ্যাকাউন্টে টাকাটি চলে আসবে এবং দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা চলে গেছে অ্যান্ড আমার বিকাশে কিন্তু টাকাটা চলে আসছে। সো এইবার আমি আপনাদের দেখাই যে কিভাবে গেম না খেলেও টাকা উপার্জন করতে পারবেন। সো এখানে দেখতে পারতেছেন আমি আমার প্রোফাইলে আসছি এবং এখানে রেফার বলে একটা অপশন রয়েছে। সো আমি রেফারে ক্লিক করলাম এবং দেখলাম যেখানে আমার থেকে 5 জন রেফার করছে, বাট একজনটা এলিজেবল হয়েছে। তো এখন যেহেতু আমার ব্যালেন্স নাই, সো আমরা এই রেফারটাকে ক্লেম করব যেটা আমাদের এলিজেবল হয়েছে। সো যখনই আমি আমার রেফারটা ক্লেম করবো, এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টে 50 টাকা আমরা বোনাস পেয়ে গেছি। সো দেখতে পারতেছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু এখানে 50 টাকা চলে আসছে। তার মানে আপনারা শুধু রেফার করেও টাকা ইনকাম করতে পারতেছেন, কোনো গেম খেলার কোনো ঝামেলা ছাড়াই। এইবার আসুন আমি আপনাদের একটা মজার জিনিস দেখাই। সো এইখানে যদি আমরা আপনাদের ওদের টপ প্লেয়ার দেখাই তাহলে আপনাদের চোখ কপালে উঠে যাওয়ার মতো অবস্থা হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে যে টপ 1 থেকে 5 পর্যন্ত আছে তারা 53 লাখ থেকে শুরু করে 11,50,000 টাকা পর্যন্ত উপার্জন করে ফেলেছে এখন পর্যন্তই, এবং এটা 100% বাস্তব এবং অথেন্টিক। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই অ্যাপসটি সব থেকে বেশি বিশ্বস্ত। এইবার আপনারা এখানে নিচে থাকা যে চ্যাট অপশনটি দেখতেছেন, এই চ্যাট অপশনে ক্লিক করুন। এখানে ওপেন হোয়াটসঅ্যাপ এই অপশনটিতে ক্লিক করুন, তাহলে আপনারা সরাসরি চলে আসবেন ওদের টেলিগ্রাম চ্যানেলে, যেখানে ওরা নানা ধরনের অফার দিয়ে থাকে, এছাড়া বোনাস দিয়ে থাকে এবং ফ্রি লুডো ম্যাচও খেলার সুযোগ দিয়ে থাকে। এবং আপনাদের যে কোনো সমস্যায় উপরে থাকা ওপেন টেলিগ্রাম এটিতে ক্লিক করে ওদের থেকে সাপোর্ট নিয়ে নিতে পারবেন। আর কি ভাবছেন, সময় আর নষ্ট না করে এখনই ইনস্টল করুন লুডোবিডি অ্যাপ এবং অর্থ উপার্জন করা শুরু করে দিন।